যাই তাহলে আমি বাংলাদেশের মানুষের যাতে সেবা করবো, যাতে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করে।
আসসালামু আলাইকুম। আমরা আসলে একজন রেমিটেন্স যোদ্ধাকে নিয়ে আজকে ভিডিও ধারণ করছি। আমরা রয়েছি ছাতক উপজেলার অন্তর্ভুক্ত সিংসাপুর ইউনিয়নের সরিষাপাড়া গ্রামের যে ঐতিহাসিক গ্রাম বাংলার ঘোড়দৌড় প্রতিযোগিতা, যেখানে সেই মাঠে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আমাদের সাথে আছেন যিনি আসলে আমরা একটা কথাই বারবার বলি, কিন্তু এই কথার অনেক বিষয় আছে যেটি আসলে আমরা যদি বলি দিন রাত 24 ঘন্টা নয়, বছরের পর বছর, যুগের পর যুগ কথা বললে শেষ হবে না। তারাই হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। ইনি হচ্ছেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, লন্ডন প্রবাসী। তো আমরা আসলে জানি তারা আমাদের দেশের জন্য, হয়তো ওনার পরিবারের জন্য, ওনার বাবা মায়ের জন্য, ওনার আত্মীয় স্বজনদের জন্য, ওনার ভাইদের জন্য, বোনদের জন্য দিনের পর দিন, যুগের পর যুগ অনেক প্রহর গনছেন প্রবাসে। কারণ তারা চায় কি, রেমিটেন্স যোদ্ধারা চায় আমাদের দেশটা অনেক শান্তি থাকুক, অনেক সুশৃঙ্খল থাকুক, আমার আত্মীয় স্বজন সবাই অনেক সুখে থাকুক। আমরা বলছিলাম আব্দুল মালিক খুটিমিয়া, যিনি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আসলে আমরা প্রথমে জানতে চাইবো আপনি, সালাম আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনি কতদিন যাবত, কয় বছর যাবত আপনি প্রবাসে জীবনযাপন কাটাচ্ছেন?
আমি যুক্তরাজ্যে আছি প্রায় 37 ইয়ার্স।
তো আপনার বাংলাদেশকে নিয়ে আপনার স্বপ্ন কি?
বাংলাদেশকে নিয়ে তো আমার স্বপ্ন লন্ডন যাওয়ার পূর্বেই ছিল যে আমি যদি যুক্তরাজ্যে যাই তাহলে আমি বাংলাদেশের মানুষের যাতে সেবা করবো, যাতে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করে, শুধু আমাদের ছাতক উপজেলা নয়, সারা বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করে, সেটাই আমাদের প্রবাসী। কারণ আমি লন্ডন প্রবাসী Greater Sylhet Development Welfare Council UK আমি স্পোর্টস সেক্রেটারি এবং আমি লন্ডন শাখার সিটি শাখার আমি চেয়ারপারসন।
ধন্যবাদ। তাহলে তো আপনি দলের সাথে
এবং আমি আবার সুনামগঞ্জ জেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে আমি ফাউন্ডার ভাইস প্রেসিডেন্ট। আমার ছাতক উপজেলা এডুকেশন ট্রাস্টের আমি ফাউন্ডার ট্রাস্টি এবং ছাতক যুব সংস্থা ইউকের আমি বর্তমানে যোগ্য সম্পাদক এবং সিংসাপুর ইউনিয়ন উন্নয়ন সংস্থা ইউকের আমি প্রতিষ্ঠাতা এবং আমি বর্তমানে অর্গানাইজার সেক্রেটারির দায়িত্বে আছি।
তো এই যে আমার দেশের কথা, আমার দেশের মানুষ, আমার দেশ তো আমাদের বাংলাদেশ, তাহলে এই দেশের মানুষ আপনাকে অনেক পছন্দ করে, সেটির প্রমাণ আপনি কি নিজে পেয়েছেন?
ধন্যবাদ, এটা আমি পেয়েছি, কারণ ছাতক এডুকেশন ট্রাস্ট এটা আছে, এটার জন্য আমরা ছাতকের প্রত্যেক এলাকায়, আর এবার আমরা যারা এসেছি, আমরা প্রায় আমাদের ইউনিয়নের আমরা 10-15 জন এসেছি, এবং আমাদের ছাতক উপজেলা এডুকেশন ট্রাস্টে আমরা সিংসাপুর ইউনিয়ন আমরা একটা ওমেন সেলাই মেশিন প্রজেক্ট চালু করেছি, দুইটা বিল্ডিং নিয়ে। গত 25 জানুয়ারি আমরা এটা উদ্বোধন করেছি। ইনশাল্লাহ প্রায় 60-এর কাছাকাছি গরিব মহিলারা সেখানে আমরা সেলাই মেশিন শিক্ষা দিচ্ছি, আমরা টিচার নিযোগ করে। এটা আমরা ছাতক উপজেলা এডুকেশন ট্রাস্ট সম্পূর্ণ পে করে যাচ্ছি। এবং ছাতক যুব সংস্থা ইউকে আমরা ওই প্রজেক্ট নিয়ে এসেছি। আমরা যাই দূর একটা এই গরিব মানুষের যাতে বিনা পয়সা চিকিৎসা করতে পারে, সেখানে আমরা একটা মেডিকেল সেন্টার গঠন করতে যাচ্ছি। আমরা উদ্বোধন করেছি, খালারপাড় রামপুর একটা করেছি, এই আমরা এই গোবিন্দগঞ্জ একটা করেছি, শ্যামনগর, এবং আমার প্রজেক্ট চলতেছে যাতে প্রত্যেক এলাকার মানুষকে আমরা, গরিব মানুষকে যাতে আমরা সাহায্য সহযোগিতা করতে পারি।
জি। আপনাদের কি কোনো পরিকল্পনা আছে আমাদের দেশের যে মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে?
অবশ্যই আছে।
আমরা আসলে আমি আমার চ্যানেল থেকে অথবা ছাতক টু সুনামগঞ্জ পেজে থেকে আমি একটা মসজিদের ইয়ে করেছিলাম, ভাই আপনার ক্যামেরা বন্ধ করেন, করেছিলাম। আমরা অনেক রেমিটেন্স যোদ্ধার যেগুলো আমরা আর্থিক সহযোগিতা পেয়ে থাকি, অনেক মাদ্রাসা মসজিদে দান করেন, আল্লাহর ঘর মসজিদ। আসলে দেখেন তো, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আপনি আমি বেঁচে থাকবো না এই দুনিয়াতে। তো আপনার মসজিদ মাদ্রাসা নিয়ে যদি কিছু বলতেন।
আমরা মসজিদ মাদ্রাসা তো আমরা প্রবাসী যারা আছি, আমরা প্রত্যেকেই আমরা সেটা করি। যেমন রোজা মাস আসছে, আমরা যুক্তরাজ্যে প্রায় একটা চ্যানেল আছে আপনারা জানেন টিভি, সেই চ্যানেলে এসে আমরা প্রত্যেক রাত্রে মসজিদ মাদ্রাসার জন্য, বাংলাদেশের প্রত্যেক মসজিদ মাদ্রাসার জন্য সেখানে আমরা পয়সা তোলা হয়। পয়সা তুলিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন এলাকার এই সাহায্য সহযোগিতা করা হয়। এবং ওদের থেকে অনেক টিচার সকল যায় গিয়া এই আমাদের চ্যানেল যে টিভি আছে সেখানে গিয়া রমজান মাসও বিশেষ করে পয়সা তোলা হয়। আমাদের সবাই অনলাইনে যার যার দায়িত্ব থেকে এই মসজিদ মাদ্রাসার সহযোগিতা করে।
ধন্যবাদ প্রিয়। আসলে দর্শকরা, দেশের কিংবা বিদেশের, দূরের কিংবা কাছের, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছিলেন, আপনাদের মহামূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে রাখবেন। কারণ একজন রেমিটেন্স যোদ্ধা শুধু সাধারণ মানুষের পাশে নয়, আল্লাহর এবাদতের মসজিদ এবং মাদ্রাসা প্রতিষ্ঠানেও তারা সম্মিলিত হয়ে তারা উদ্যোগ নিচ্ছে।